আল্লাহর প্রিয় হাবিব দিনে রাসূল আল্লাহ, যার কালেমা পড়ি আমরা পড়ি লাইলাহা, সেই নবীজির বাল্য জীবনের করুণ কাহিনী তৌফিক দিলে বলবো আমি ওগো কাদের গনি। দয়াল নবীর বাল্য জীবন যখন শুরু হয়, মহান আল্লাহ নবীর প্রতি কেরামতি দেয়। সেই দয়ালের কথাই আমি কিছু কইতে চাই, নবী দয়াময় তুমি বিনা পারের তরি নাই, তুমি বিনে আমার কেহ নাই রাসূল দয়াময়।
দয়াময় কেহ নাই, বিনে তুমি ছাড়া তুমি বিনে পারের উপায় নাই।
মহান আল্লাহ পাক যাকে বিশ্ব মানবে পথ পদ্র রূপে দিছেন জগতে, তার জীবনে প্রতিটি এই না অধ্যায়, প্রতিটি ক্ষেত্রে মানুষের সাথে পার্থক্য রয় এবং স্বাতন্ত্র স্বাতন্ত্র থাকা অনিবার্য তোমাদের যাই কইয়া মুহাম্মাদের ক্ষেত্রে এর নির্দেশ গেছে দিয়া। বাল্যকালে দেখা গেছে দিনের নবীজি অন্যান্য লোকদের চরিত্রের সাথে মিল নাই তিনি, তার চরিত্রের কোনো মিল নাই দুনিয়ায় থাকিয়া। শৈশব থেকেই ছিলেন এবার স্বল্প ভাষী গিয়া, ধীর স্থির প্রকৃতি সম্পূর্ণ দয়াল নবী ছিল, অধিক চঞ্চলতা তার মধ্যে কিছুই নাই গো। খেলাধুলা বাজে কথা তিনি বলে না, খেলাধুলা দিকে বাজে কাজে তাই ভালোবাসতেন না। তার সমবয়সী বালকগণে কি করিল তাই
তাই রাসূল দয়াময় তুমি বিনে পারের কেহ নাই, তুমি বিনে পারের উপায় নাই। রাসূল দয়াময় তুমি বিনে আমার কেহ নাই।
রাসূল গো তিনি অতি অল্প বয়স থেকেই তার চরিত্র ছিল অত্যন্ত অত্যন্ত সুন্দর ও প্রশংসনীয় ছিল তার নুরানি চেহারা। ওরে আমরা আমরা যারা শুনতেছি উম্মত গুনাহগাররা, সকলের সাথেই তিনি হাসি মুখে কথা যাই বলিয়া, তাহার কথা এবার আমি যাইতেছি বলিয়া রে যাইতেছি বলিয়া। একদিন তিনি চাচা আবু তালিবের বকরি চড়াতে মাঠে গেল। সেখানে একটি ঘটনা দেখতে পেলেন। সেই ঘটনাটি হলো, উনি যখন বকরি চড়াতে গেলেন, মাঠে গেলে ও সহসা তার কাছে অতি প্রিয় দর্শন দুজন লোক উপস্থিত হলেন। তাদের চেহারা, পোশাক পরিচ্ছেদ, সৌন্দর্য পরিপাট্য ছিল খুবই সুন্দর। হজরতে তো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি তাদের মতন এত সুন্দর লোক আর কখনো দেখিনি। তাদের দেহ থেকে উত্তম সুঘ্রাণ বের হচ্ছিল, আমি তাদেরকে চিনতে পারলাম না, কিন্তু পরে জানতে পারলাম যে তাদের একজন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম, অন্যজন ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম। তারা আমার কাছে এসেই সজোরে হাত দুখানি চেপে ধরলেন এবং আমাকে মাটির উপরে চিতভাবে শোয়াইয়া দিলেন। এরপর তারা আমার নাভিদেশ হতে বুক পর্যন্ত চিরে ফেললেন, কিন্তু তাতে আমি কষ্ট পেলাম না। তাদের একজন অন্যজনকে বললেন, এর ভিতর হতে কুপ্রবৃত্তিগুলো বের করে ফেলে দাও এবং প্রকাশ্য ও গুপ্ত সবুরকম বিদ্যাজ্ঞান, বিনয়, নম্রতা, দয়া ও সততা প্রভৃতি সদ্গুণাবলী দ্বারা এর অন্তর পরিপূর্ণ করে দাও। অপর ফেরেশতা আমার বুকের মধ্যে, নবীজি বলল, আমার বুকের মধ্যে থেকে কালো বর্ণের কিছুটা রক্ত বের করে দূরে নিক্ষেপ করলেন। তারপর স্কন্দ তারপর স্কন্দ সুগন্ধিযুক্ত নির্মল পানি দিয়ে আমার রক্তপিণ্ড উত্তম রূপে ধৌত করে রূপার মতন শুভ্র কি এক বস্তু আমার বুককে রেখে দিলেন। সেই বস্তু একটা রেখে দিল আমার বুকে। তারপর আমার ছিন্ন বুকস্থল জড়িয়ে অবিকল পূর্বের মতন করে দিয়ে আমাকে উঠিয়ে দিয়ে বললেন, যাও এবার নিশ্চিত ও নিরুদ্বেগ থাকো তুমি, তোমার উপর আল্লাহ অপুরন্ত রহমত বর্ষিত হোক। এবারে সিনাচাক ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মার দ্বিতীয় দফার আনুষ্ঠানিক সেই শুদ্ধিকরণ। মাঝখানে চিবি দিয়ে আহারে দয়ালের ভিতর থাকিয়া থাকিয়া কি যেন বের করে নিল জিবরাইল ফেরেশতারা। এই এই শুদ্ধিকরণ অনুষ্ঠানের মাধ্যমে মাধ্যমে দয়াল নবীর অন্তর সর্বজ্ঞানে বিভূষিত করা হইল। সর্বজ্ঞানের জ্ঞানী, তার হৃদয়ের দয়া মায়া সততা বিনয়, তিনি নম্রতা, সত্যবাদিতা, সহিংসতা তাই প্রভৃতির গুণে পরিপূর্ণ নবীজি তখন হয়। কাম, ক্রোধ, লোভ, মোহ মাৎসর্য, হিংসা বিদ্বেষ প্রভৃতি নবীর দূর হইয়া গেল। এছাড়া এছাড়া শুদ্ধির মাধ্যমে তার মধ্যে ক্ষুধা তাই পিপাসার কষ্ট সহ পানহারের প্রতি এবার তাই ওরা নিয়ন্ত্রণ করারই শক্তি আরে প্রস্তুত আরে আরে প্রমাণ স্বরূপ দেখা গেছে দয়াল নবীর তাই রসুল দয়াময়।
রাসূল দয়াময়, তুমি ছাড়া মোদের কেহ নাই, তুমি ছাড়া মোদের উপায় নাই। রাসূল দয়াময়, তুমি বিনে পারের উপায় নাই।
তাই বস্তুত প্রমাণ স্বরূপ দেখা গিয়েছে যে ক্ষুধা পিপাসার প্রাবল্য তিনি যে শুধু জমজম কূপের দু এক পিয়ালা পানি পান করে দিনের পর দিন কাটিয়ে দিতেন যাইয়া। সেই নবীজির কথাই আমার পাপী মুখে কি বলবো তার বলাই চলে নাই।
রাসূল দয়াময়, তুমি ছাড়া মোদের উপায় নাই, তুমি বিনে আমার উপায় নাই। রাসূল দয়াময়, তুমি বিনে পারের উপায় নাই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় থেকে কুপ্রবৃত্তি অর্থাৎ নফস, খারাপ জিনিসগুলো, সেই কুকাশসমূহের মূল বুনিয়াদ ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছিল তখন। তাই কোনো একটি দিনের জন্য তিনি কখনো একটি অসৎ, অন্যায়, পছন্দনীয় অপছন্দনীয় কাজ কোনোদিন করেননি। মিথ্যার মিথ্যার বীজ তার মধ্যে থেকে চিরতরে বিদায় হয়ে গিয়েছিল। ভিতরে শৈশব থেকেই ছিল না তার মিথ্যার কোনো প্রভাব। অনেকেই মিথ্যা বর্জন করলেও অন্তত হাসি তামাশায় ভিতরেও দু একটি মিথ্যা কথা বলে, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবনে কোনোদিন তাও হয়নি। সত্যের মূর্ত পথিক ছিলেন দয়াল নবীজি। তার প্রাণের শত্রু তার প্রাণের শত্রু এক কথা বলতে পারত না যে তার মুখ থেকে ছোটবেলাও কোনোদিন একটি মিথ্যা কথা বলেছেন। যার শত্রু ছিল তারাও কোনদিন বলে নাই যে মুহাম্মদ মিথ্যা বলে। এইরূপ মহান সত্যের অনুপম দৃষ্টান্ত ছিলেন তিনি। আর তাই বলেই আরবের লোকজন তাহাকে আলামিন উপাধি ভূষিত করেছিলেন। আবু তালিবের তত্ত্বাবধানে আবু তালিবের তত্ত্বাবধানে হযরত রাসূল আল্লাহর বয়স যখন আরো কিছু বৃদ্ধ হইয়া যায়, অবশেষে তখন তারে কৈশোরে উপনীত যখনই হয় নাই, তারপরে একটি ঘটনা ঘটিল। চাচা আবু তালিব এক ব্যবসায়ী ছিল, মাঝে মাঝে ব্যবসার পণ্য লইয়া গেল। সফর করতেন আবু তালিব তোমাদের দেই কইয়া। ইতিমধ্যে একবার তিনি ব্যবসায় যাইয়া একটি বাণিজ্য কাফেলার সাথে বিদেশ যাত্রার জন্য প্রস্তুত হলেন। ভাতিজায় আমার দিনে রাসূল তার সাথে সফরে যেতে আগ্রহ প্রকাশ যখন করে, কিন্তু কম বয়সী বালক কেমনে যায় চাচার সাথে, সাথে নিতে আপত্তি করলেন তোমাদের যাই কইয়া। তবে অত্যাধিক পীড়াপিড়ি করলেন যখন না তাকে সাথে না নিয়ে যেতে পারলেন না তো তাই নবী দয়াময়।
তুমি বিনে পারের উপায় নাই, তুমি বিনে পারের উপায় নাই, রাসূল দয়াময়, তুমি বিনে পারের উপায় নাই।
রাসূলকে রাসূল একবার বাণিজ্যে যাবে, আবু তালিব তখন চাচার সঙ্গে নবীজি যাওয়ার জন্য পীড়াপিড়ি শুরু করলো। এমন হয়ে গেল যে তাকে সাথে না নিয়ে আর যেতে পারলেন না আবু তালিব। তাদের বাণিজ্য কাফেলা যাত্রা করে পথ চলতে শুরু করলো। কয়েক মঞ্জিল পথ অতিক্রম করার পর বাণিজ্য কাফেলা শাম নামক প্রান্তরে সেই প্রান্ত সীমায় পৌঁছে একটি গাছের নিচে বিশ্রামের উদ্দেশ্যে তাঁবু ফেলল। উক্ত গাছের অদূরেই জৈনিক ধর্মযাজক একটি ক্ষুদ্র কুটিরে বেশ কিছুদিন ধরে অবস্থান করছিলেন। তিনি তওরাত কিতাবে সেই অতি পণ্ডিত ব্যক্তি ছিলেন, যেখানে তারা তাঁবু করেছিলেন সেইখানে একজন ধর্মযাজক ব্যক্তি সেখানে অবস্থান করেছিলেন। তিনি তওরাত কেতাব পণ্ডিত ছিলেন। উক্ত কেতাবের মাধ্যমে অবগত হয়েছিলেন, আগের থেকে জেনেছিলেন যে অমুক সময়ে কোনো একদিন এই পথ দিয়ে আখিরি জামানার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে আগমন করবেন, তার পৃষ্ঠদেশে মোহর নবুয়ত অঙ্কিত থাকবে। তাওরাত কিতাব থেকে এক কথা অবগত হওয়ার পর আখিরি নবীর সেই দিদার লাভ করে নিজের দুচোখ জুড়াবেন তিনি এবং জীবন ধন্য করায় আকাঙ্ক্ষায় তিনি এখানে অধীর আগ্রহে কালযাপন করেছিলেন সেই পথে। দীর্ঘ প্রতীক্ষার পর একবার বাণিজ্য কাফেলাটির আগমনকালে লক্ষ্য করলেন যে উক্ত কাফেলার মাথার উপরে একখণ্ড মেঘ ছায়া দান করেছেন। কাফেলা দিয়ে নবীজি হেঁটে আসতেছে, তার নবীজির উপরে মেঘের ছায়া দিচ্ছে, কাফেলার সাথে অগ্রসর হচ্ছেন। এরপর কাফেলা যখন গাছতলায় এসে থামলো, অমনি মেঘখণ্ড আকাশে থেকে আ আকাশে তাদের মাথার উপরে স্থির হয়ে দাঁড়িয়ে গেল। মেঘও আর চলে না, রাসূল থেমে গেল, মেঘও থেমে গেল।
এই দৃশ্য দেখিয়া এবার তার দৃঢ় প্রত্যয় জন্মিল যে কাফেলার ভিতরে আখিরি জামানার নবী রইল। নবী রইয়া গেল গো, নবী রইয়া গেল। তখন ধর্মযাজক তিনি তার খাদেমকে পাঠিয়া কাফেলার সব লোককে আনরে ডাকিয়া আপ্যায়ন করার জন্য এবার ধর্মযাজক তাই তার খাদেমকে ডাকতে পাঠায় ওই কাফেলাদের ঠাই। তারা দাওয়াত গ্রহণ করে ধর্মযাজকেরই বাড়িতে গেল চলিয়া আমার দয়াল নবীর সাথে। খোলা স্থানে মেহমানগণ বসিয়া গেল। তখন ধর্মযাজক তার ঘর থেকে বের হইয়া আসলো। লক্ষ্য করে দেখলেন আকাশের ভাসমান সেই মেঘখণ্ড এখনো আছে বিদ্যমান। ধর্মযাজকের বাড়িতে নিয়ে গেল তার খাদেম। খোলা স্থানে মেহমানকে বসিয়ে বসা বসানো হলো। তখন ধর্মযাজক তার ঘর থেকে বের হয়ে লক্ষ্য করে দেখলেন যে আকাশে ভাসমান সেই মেঘখণ্ড তখনও সেই গাছের কাছে দাঁড়িয়ে আছে। সেই ধর্মযাজক মেহমানদেরকে জিজ্ঞেস করলেন, আপনাদের কোনো লোক এখনো গাছের কাছে আছে কি? তারা বলল, হ্যাঁ, একটি বালককে আমাদের মাল সামান আমাদের মাল সামান ও পাহারা দেওয়ার জন্য আমরা রেখে এসেছি, সেখানে একজন ব্যক্তি বসে আছেন। ধর্মযাজক কয়, আহারে, ওইজন তো মেঘখণ্ড তার উপরে। ধর্মযাজক বললেন, এখানে চুরির কোনো ভয় নাই, আপনাদের মাল সামা কেউ নিবেন না, তাকেও ডেকে আনুন এবং সকলেই একই সাথে আহার করুন। তার কথা মতো আবু তালিব তার ভাতিজাকে ডেকে পাঠালেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের ছায়া হতে উঠে তার ঘরের দিকে রওনা হলেন। রাহের দূর থেকে সতর্ক দৃষ্টিতে লক্ষ্য করতে লাগলেন যে বালক তার ঘর অভিমুখে আগমন করছেন, ভাসমান মেঘখণ্ড এবার তার মাথার উপর থেকে তাহাকে ছায়া দান করতে করতে এগিয়ে আসছেন। ধর্মযাজক দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রাহেবের সেই রাহেবের করতে গিয়ে সেই রাহেবের সেই রাহেব কি করলেন, এগিয়ে আসছেন দেখলেন। তাই ডেরায় আসলে বহু সমাদরে বসিয়া তাহাকে পানাহার করা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ।
তারপর তারপর সেই ধর্মযাজক রাহের বাবু তাই আবু তালিবের কাছে এবার জিজ্ঞাসা করে যায়, আপনাদের সাথে বালকের পিতা মাতাকে উভয় মনে হয় এন্তেকাল করেছে। আবু তালিব বললেন, হ্যাঁ, পিতা মাতা নাই, আপনার অনুমান সত্য আছে, আপনাকে জানাই গো, আপনাকে জানাই। তবে বালক আমারই, তবে বালক আমার ভাই পুত্র ভাতিজা তাই, ওগো দয়াময়।
ওগো দয়াময়, তুমি বিনে পারের উপায় নাই, তুমি বিনে পারের উপায় নাই, রাসূল দয়াময়, তুমি বিনে আমার কেহ নাই।
পরিচয় দিল, আমার ভাই পুত্র তোমাকে যাই কইয়া, আমি একে লালন পালন করি তোমাদের এই কইয়া। এবার ধর্মযাজক রাহের বাবু আবু তালিবকে লক্ষ্য করে বলে, হে কাপেলার সর্দার আবু তালিব, জেনে রাখো, জেনে রাখো, এবার রাখো যে এখনে আপনার ভাতিজা নিশ্চয় আল্লাহ পাকের নবী, নবী হবে, নবী হবে, আল্লাহ বইলা দিবি। নবী হওয়ার এই ব্যক্তি নবী হওয়ার দাবি, এর পৃষ্ঠ দেশে মোহরে নবুয়ত আছে, তাই আপনি এর প্রতি খুবই সতর্ক দৃষ্টি রাখবেন ভাই, একে কোথাও একাকী যেতে দেবেন না, কেননা ইহুদি নাসরাগণ একে চিনে ফেলে যায়া রে, চিনে ফেলে যায়া, তার প্রাণনাশের চেষ্টা করবে, তোমাকে জানাই নবী দয়াময়।
রাসূল দয়াময়, তুমি বিনে মোদের কেহ নাই, তুমি বিনে আমার কেহ নাই, রাসূল দয়াময়, তুমি বিনে পারের উপায় নাই।
ধর্মযাজকের কথা শুনে আবু তালিব জিজ্ঞেস করলেন, এই বালকের মধ্যে আপনি নবুয়ত কি লক্ষণ দেখতে পেলেন? সেই ধর্মযাজক রাহের বাবু জবাব দিলেন, আবু তালিব, আমি তৌরাত কিতাবে পেয়েছি যে আখিরি নবী যখন কোনো গাছতলার কাছে দিয়ে যাবেন, তখন এরা তাহাকে দেখে সবাই অবনত হয়ে সমান জানাবে, সম্মান জানাবে। তার মধ্যে আমি সেই নিদর্শন দেখতে পেলাম। এছাড়া আরও যেসব নিদর্শন আমি এই সৌভাগ্যবান বালকের মধ্যে দেখতে পেলাম, তার সবগুলোই এর শেষ পয়গাম্বর হওয়ার নিদর্শন। তওরাত কিতাবে আমি এগুলো পেয়ে আজ সেই পন্থে আমি এখানে অবস্থান করছি তার দর্শন লাভের জন্য। রাহের বাবু কথা শেষ হতেই শেষ হতে পারিনি, ইতিমধ্যেই সেই সশস্ত্র সাতজন রোম সৈন্য ওই স্থানে এসে উপস্থিত হলো, রোম শহরের সৈন্য। তে রাহের বাবু জিজ্ঞেস করলেন, তোমরা কারা এবং কোথায় কি জন্য কি জন্যই বা এখানে চলে এসেছো, কোথায় চলছো? তারা বলল, আমরা রোম দেশীয় সৈন্য, আমাদের বাদশাহ আমাদেরকে এই জন্য পাঠিয়েছে যে পৃথিবীতে নাকি আখিরি নবীর আবির্ভাব ঘটেছে, তার অনুসন্ধান করে খুঁজে বের করে তাহাকে আমরা হত্যা করব। এই উদ্দেশ্যেই আমরা সর্বত্র তাকে খুঁজে বেড়াচ্ছি। আহারে, ওই রাহের বাবু বলেছিল যে এর শত্রু ইহুদি নাসরারা, বলতে না বলতেই রোম শহর থেকে হত্যা করবার জন্য সাতজন সৈনিক আসছে। তাদের কথা শুনে রাহের বাবু ধর্মরাজ ধর্মযাজক বলে, তাই তোমরা বৃথায় তাকে খুঁজছ, তোমরা পাবে নাই, হয়রান হচ্ছ বেকার, কিন্তু তোমরা পাবে না। আল্লাহ তাআলা সত্যি তার শেষ নবীকে সৃষ্টি করিয়া যদি থাকেন তবে তো তিনি নিজের তার হেফাজত করিবে, কার সাধ্য আছে ওই দয়াল নবীকে মারিবে গো, নবীকে মারিবে। রাহের বাবু বললেন, তোমরা বৃথায় তাকে খুঁজে হয়রান হচ্ছ, আল্লাহ তাআলা সত্যি সত্যি তার শেষ নবীকে যদি সৃষ্টি করেই থাকে তবে তো তিনি নিজের তা নিজেই তার হেফাজত করবেন। কে? আল্লাহ। কার এমন সাধ্য, কারো এমন সাধ্য নাই যে তাহাকে হত্যা করে। এবার রাহেব বাবু সেই রোম সৈন্যদেরকে বুঝিয়ে রোমে ফেরত পাঠিয়ে দিলেন। তারা চলে যাওয়ার পর আবু তালিবকে লক্ষ্য করে বললেন, দেখলেন তো আমার কথা সত্য কিনা? সত্যি রোম ও সিরিয়ার খ্রিস্টান এবং ইহুদিগণ সকলেই আখিরি নবীর সাথে চরম শত্রুতা পোষণ করে থাকে। তারা তাহাকে পেলেই প্রাণে মারবে, মারার জন্য ব্যস্ত হয়ে যাবে। এমন তো অবস্থায় আপনার এই ভাতিজাকে নিয়ে একটি দিনও বিদেশ থাকা উচিত নয়, আপনি শিগগির একে নিয়ে দেশে চলে যান। আবু তালিব রাহের বাবুর পরামর্শ অনুসারে ওই দিন নিজের পণ্য সম্ভার, খাদ্য সম্ভার যাহা নিয়েছিল বিক্রি করে ভাতিজাকে নিয়ে মক্কায় ফিরে এলেন, আর দেরি করলেন না। আল্লাহ যারে বাঁচাইবে কি মারতে পায় নবী দয়াময়,
রাসূল দয়াময়, তুমি বিনে পারের উপায় নাই, তুমি বিনে আমার কেহ নাই। রাসূল দয়াময়, তুমি বিনে আমার কেহ নাই।
তুমি বিনে এই জগতে হাসরে সাফায়াত করবে নবী দয়াময়।
রাসূল দয়াময়, তুমি বিনে পারের উপায় নাই।